বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত শুধু অনেকে প্রায় কোশ্চেন করছেন যে আচ্ছা, করমুক্ত বা কর অব্যাহতি আয় কোনগুলো, বা করমুক্ত এবং কর অব্যাহতি আয় বলতে কি বোঝায় এবং কোন কোন খাতের আয়গুলো করমুক্ত বা কর অব্যাহতি প্রাপ্ত, এই বিষয়টুকু নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, করমুক্ত এবং কর অব্যাহতি প্রায় সেম। করমুক্ত হলে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ট্যাক্স দিতে হবে না, আর কর অব্যাহতি হচ্ছে এরকম যে আপনার পুরোটাই কর মানে ট্যাক্সেবল ইনকামের আওতায় আসবে না, অর্থাৎ ওটার উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। বাট মিনিংগত দুইটাকে প্রায় একইভাবে বলা হয়ে থাকে যে কর অব্যাহতি এবং করমুক্ত ইনকাম প্রায় একই। যাই হোক, এই করমুক্ত এবং কর অব্যাহতিপ্রাপ্ত আয় থাকলে আয়কর রিটার্নে দেখাইতে হবে। যেমন আপনি যদি বলে থাকেন যে কর অব্যাহতি বা করমুক্ত আয়ের লিস্টের মধ্যে কোন কোন হেডগুলো রয়েছে সেগুলো আমরা নিচে শেয়ার করার চেষ্টা করব। তাহলে দেখুন যে করমুক্ত বা কর অব্যাহতিপ্রাপ্ত আয় কোনগুলো। দেখেন, সরকারি পেনশন তহবিল হতে করদাতা কর্তৃক গৃহীত বা করদাতার বকেয়া পেনশন, অর্থাৎ পেনশন, সরকারি পেনশন পুরোটাই হলো কর মুক্ত ইনকাম। দুই হলো সরকারি আনুতোষিক তহবিল হতে করদাতা কর্তৃক আনুতোষিক হিসেবে গৃহীত 2 কোটি 50 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ কেউ যদি আপনার চাকরি লাইফ শেষে সরকারি আনুতোষিক তহবিল হতে 2 কোটি 50 লাখ টাকা পর্যন্ত পেয়ে থাকে আনুতোষিক, সেটা হলো 2 কোটি 50 লাখ টাকা পর্যন্ত করমুক্ত থাকবে। তিনে বলা রয়েছে কোনো স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বার্ধক্য তহবিল, পেনশন তহবিল, অনুমোদিত আনুতোষিক তহবিল হতে তাদের সুবিধাভোগীদের মাঝে বিতরণকৃত আয় যা উক্ত তহবিলের হাতে করারোপিত হয়েছে। অর্থাৎ এই আপনারা জেনে থাকবেন স্বীকৃত ভবিষ্যৎ তহবিল বা অনুমোদিত বার্ধক্য তহবিল, পেনশন তহবিল, এই পেনশন তহবিল অন্য কোথাও ইনভেস্ট করা হয়ে থাকে, তো ওই তহবিল থেকে একটা ইনকাম জেনারেট করা হয়ে থাকে। তাই বলছে উক্ত তহবিলের হাতে করারোপিত হয়েছে, বাট আপনার টাকাই তো আপনি জিপিএফ বা যেটাই বলি না, পেনশন ফান্ড বলি বা যেটাই বলি না কেন, আপনার বেতন থেকে কর্তন করে একটা ফান্ড জেনারেট করা হয়েছিল, ওই ফান্ড অন্য খাতে বিনিয়োগ করছিল, তো ফান্ডের ইনকাম হয়েছে। অনুরূপভাবে এখানে বলা রয়েছে আপনি যে বেতন থেকে কর্তন করতেছেন, কর্তন করার পরে চাকরি লাইফ শেষে যে টাকাটা পাবেন সেটা করমুক্ত থাকবে। এরপরে বলা রয়েছে ভবিষ্যৎ তহবিল 1925 প্রযোজ্য এরূপ কোনো ভবিষ্যৎ তহবিলে বা উদ্ভূত বা উপস্থিত বা ভবিষ্যৎ তহবিলের অর্থ হতে উদ্ভূত কোনো আয় সিপিএফ অর্থাৎ রিকগনাইজড প্রভিডেন্ট, আপনার হলো সিপিএফ জিপিএফ যেটাই বলে না কেন, contributory provident fund, general provident fund, এগুলো সম্পূর্ণটাই করমুক্ত আয়। পাঁচে বলা হয়েছে সরকারি সংস্থা, স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংস্থা ও তাদের নিয়ন্ত্রিত ইউনিটসমূহ বা প্রতিষ্ঠানসমূহের কোনো কর্মচারী কর্তৃক স্বেচ্ছায় অবসর গ্রহণের সময় এই উদ্দেশ্যে সরকার কর্তৃক অনুমোদিত কোনো পরিকল্প অনুসারে গৃহীত যে কোনো পরিমাণ অর্থ সেটাও আমাদের কি হবে, করমুক্ত হিসেবে গণ্য হবে। ছয় হলো পেনশনার সেভিংস সার্টিফিকেট হতে সুদ হিসেবে গৃহীত কোনো অর্থ বা গৃহীত অর্থের সমষ্টি, যেই ক্ষেত্রে সংশ্লিষ্ট আয়বর্ষের শেষে উক্ত সার্টিফিকেটের বিনিয়োগকৃত অর্থের মোট পুঞ্জীভূত অর্জন মূল্য বা প্রকৃত মূল্য বা আক্ষরিক মূল্য বা ক্রয় মূল্য অনধিক 5 লক্ষ টাকার অনধিক 5 লক্ষ টাকা হয়। অর্থাৎ পেনশনার যে সেভিংস সার্টিফিকেট সেটা হাতে যদি আপনি বিনিয়োগ করেন 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে যে ইন্টারেস্ট পাবেন সেই ইন্টারেস্টটুকু করমুক্ত থাকবে। বাট এর চেয়ে বেশি বিনিয়োগ করলে 5 লক্ষ টাকার বেশি যতটুকু হবে সেই টাকার উপরে যে ইন্টারেস্ট পাবেন সেটার উপরে কী হবে, ট্যাক্স প্রযোজ্য হবে বা উচ্চ কর কর্তন প্রযোজ্য হবে বা ওটা ইনকাম হিসেবে বিবেচিত হবে। কোনো নিয়োগকারী কর্তৃক কোনো কর্মচারীর ব্যয় পুনর্ভরণ যদি হয়, অর্থাৎ নিয়োগকারী অর্থাৎ কোনো কোম্পানি যদি কোম্পানির কর্মচারী কোনো ব্যয় পুনর্ভরণ করে, যেমন উক্ত ব্যয় সম্পূর্ণরূপে বা আবশ্যকতা অনুসারে কর্মচারীর দায়িত্ব পালনের সূত্রে ব্যয়িত হয়, নিয়োগকারীর জন্য উক্ত কর্মচারীর মাধ্যমে এরূপ ব্যয় নির্বাহ সুবিধাজনক ছিল। অর্থাৎ ব্যয়টা যদি প্রতিষ্ঠানের বা কর্মচারীর যেখানে বলা রয়েছে যে দায়িত্ব পালনের উদ্দেশ্যে যদি হয়ে থাকে বা নিয়োগকারীর জন্য উক্ত কর্মচারীর মাধ্যমে হয়, অর্থাৎ নিয়োগকারীর প্রতিষ্ঠানের জন্য খরচ, সেটা যদি কর্মচারী করে থাকে সেটাও কি হবে, আপনার করমুক্ত থাকবে। ট্রাস্টের সুবিধাভোগী বা তহবিল অংশগ্রহণকারী কর্তৃক ট্রাস্ট বা তহবিলের আয়ের অংশ হিসেবে প্রাপ্ত আয়ের অংশ যাহার উপর উক্ত ট্রাস্ট বা তহবিল কর্তৃক কর সংগ্রহ করা হয়েছে। 9 হলো হিন্দু অবিভক্ত পরিবারের সদস্য হিসেবে একজন করদাতা যে পরিমাণ অর্থ প্রাপ্ত হন যাহার উপর উক্ত পরিবার কর্তৃক কর পরিশোধিত রয়েছে, অর্থাৎ পরিবার আপনার কর পরিশোধ করেছে। এই জন্য বলা রয়েছে যে দেখেন হিন্দু অবিভক্ত পরিবারের সদস্য হিসেবে একজন করদাতা যে পরিমাণ অর্থ প্রাপ্ত হয়েছে, সদস্য হিসেবে টাকা হয়েছে, বাট এটা পরিবার কি করছে, কর পরিশোধ করে দিছে। তো পরিবার যেহেতু একবার কর পরিশোধ করছে, এখানে ডাবল ট্যাক্সেশন হওয়ার কোনো সুযোগ নেই। 10 হলো বাংলাদেশে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক বিদেশে উপার্জিত কোনো আয় যা তিনি বৈদেশিক রেমিটেন্স সম্পর্কিত বিদ্যমান আইন অনুসারে বাংলাদেশে আনয়ন করে থাকেন, তাহলে রেমিটেন্সকে আপনার কি হবে, করমুক্ত ইনকাম বলা যাবে। কোনো করদাতা কর্তৃক wage earners development fund, US dollar premium bond, US dollar investment bond, euro premium bond, euro investment bond, pound sterling investment bond, pound sterling premium bond থেকে গৃহীত যে কোনো আয় কী হবে, করমুক্ত হিসেবে বিবেচিত হবে। 12 হলো রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি পার্বত্য জেলার ক্ষুদ্র নিগোষ্ঠীর কোনো স্বাভাবিক ব্যক্তির আয় যা কেবল পার্বত্য জেলায় অবস্থিত বা পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ড হতে উদ্ভূত। আচ্ছা, 13 হলো কোনো স্বাভাবিক ব্যক্তির কৃষি হইতে যদি শুধু আয় থাকে, তাই বলছে কৃষিখাতের আয় আওতাভুক্ত অনধিক 2 লক্ষ টাকা পর্যন্ত কী হবে, করমুক্ত হবে যদি উক্ত ব্যক্তি এক পেশায় একজন কৃষক হয়ে থাকেন এবং এই সংশ্লিষ্ট আয় বর্ষে নিম্ন বর্ণিত আয় ব্যতীত আর কোনো আয় না থাকে, অর্থাৎ শুধুমাত্র কৃষিখাতে আয় থাকবে এবং তার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেই সুদ বা মুনাফা বাবদ সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত আয় থাকলে উনি 2 লক্ষ টাকার সুবিধা পাবেন। আচ্ছা।
এরপরে 14 বলা রয়েছে 1 জুলাই 2024 তারিখ হতে নিম্ন বর্ণিত ব্যবসার সকল আয়, ব্যয়, বিনিয়োগ শতভাগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করার সত্ত্বে 1 জুলাই 2024 তারিখ হতে 30 জুন 2027 পর্যন্ত উক্ত ব্যবসায় হতে উদ্ভূত কোনো নিবাসী ব্যক্তি বা অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক ব্যক্তির আয়, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি ইনেবল সার্ভিসের আওতায় যে আয়গুলো হবে সেগুলোকে শতভাগ আপনার ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করতে হবে, আয় ব্যয় সব কিছু, তাহলেই এই কর মুক্ত সুবিধা পাবে। সেগুলো কি? AI based solution development, তারপর হচ্ছে blockchain based solution development, robotics process outsourcing, software and software as a service, cyber security service, digital data analytics O data science, mobile application development service, software development O and customization, software lab test service, web listing, website development and services, IT assistance and software maintenance services, geographic information services, digital animation development, digital graphics design, digital data entry and processing, e-learning platform and e-publication, IT freelancing, call center services, document conversion, imaging and digital archiving. তবে যে সকল খাতের আয় 30 জুন 2024 পর্যন্ত করমুক্ত ছিল, কিন্তু প্রতিস্থাপিত বিধানে উক্ত অর্থাৎ প্রতিস্থাপিত যে বিধান সে বিধানে আর করমুক্ত নেই, তাদের 23-24 আয় বর্ষের আয় 24-25 কর বর্ষে করমুক্ত থাকবে। অর্থাৎ 23-24 পর্যন্ত যাদের ছিল তারা 24-25 পর্যন্ত তাদের করমুক্ত থাকবে। 15 হলো 1 জুলাই 2020 থেকে 30 জুন 2024 তারিখের মধ্যে হস্তশিল্প রপ্তানি হতে উদ্ভূত যে কোনো আয় করমুক্ত থাকবে। যে কোনো পণ্য উৎপাদনে জড়িত ক্ষুদ্র বা মাঝারি শিল্প হতে উদ্ভূত আয় যার শিল্প নারীর মালিকানাধীন হলে বাৎসরিক 70 লাখ টাকা পর্যন্ত করমুক্ত থাকবে। অন্যান্য ব্যবসার ক্ষেত্রে বার্ষিক টার্নওভার 50 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত থাকবে। এরপর বলা রয়েছে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ব্যাংক, বিমা, কোনো ফাইন্যান্স কোম্পানি ব্যতীত ব্যক্তি কর্তৃক জিরো কুপন বন্ড হতে উদ্ভূত কোনো, মানে কোম্পানি থাকবে না, বাট ব্যক্তি কর্তৃক জিরো কুপন বন্ড থেকে যদি কোনো আয় হয়ে থাকে তা সেটা করমুক্ত থাকবে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে। তবে বলা রয়েছে বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের পূর্বানুমোদন গ্রহণ করে কোনো ব্যাংক, বিমা, ফাইন্যান্স কোম্পানি কর্তৃক জিরো কুপন বন্ড ইস্যু করা হয়ে থাকলে বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের পূর্বানুমোদন গ্রহণ করে কোনো ব্যাংক, বিমা বা ফাইন্যান্স কোম্পানি ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠান কর্তৃক জিরো কুপন বন্ড ইস্যু করা হয়েছে। 18 হলো চাকরি হইতে আয় হিসেবে পরিগণিত এক তৃতীয়াংশ অথবা 4,50,000 টাকা, এই দুইটার মধ্যে যেটা কম সেটা হলো Tax exempted income হিসেবে বিবেচিত হবে। কোনো ব্যক্তি কর্তৃক বাংলাদেশে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট হতে গৃহীত সম্মানী বা ভাতা প্রকৃতির কোনো অর্থ বা সরকারের নিকট হতে গৃহীত যে কোনো কল্যাণী ভাতা যদি পেয়ে থাকেন করমুক্ত থাকবে। 20 হলো সরকার হতে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের পুরস্কার পেয়ে থাকে করমুক্ত থাকবে। 21 হলো কোনো বৃদ্ধাশ্রম হতে পরিচালিত কোনো আয় থাকলে কি হবে? করমুক্ত থাকবে। 22 হলো স্বামী, স্ত্রী, পিতা, মাতা বা সন্তানের নিকট হতে দান হিসেবে গৃহীত কোনো পরিসম্পদ তা দাতা এবং গ্রহীতার রিটার্নে প্রদর্শিত থাকতে হবে। তবে যে ক্ষেত্রে উক্ত দান বিদেশ হতে বাংলাদেশে অবস্থিত গ্রহীতার নিকট ব্যাংকিং চ্যানেলে প্রেরিত হয় সেক্ষেত্রে দাতার রিটার্নে প্রদর্শনের শর্ত প্রযোজ্য হবে না, যার অ্যাকাউন্টে আসবে সেই প্রদর্শন করবে, রেমিটেন্স হিসেবে করমুক্ত থাকবে। আচ্ছা, 23 হলো কোনো স্বাভাবিক ব্যক্তি কর্তৃক গৃহীত অনধিক 50 লক্ষ টাকার কোনো মূলধনী আয় যা তালিকাভুক্ত কোনো কোম্পানি বা তহবিলের শেয়ার বা ইউনিট হস্তান্তর হতে অর্জিত হয়েছে, কোনো কোম্পানি বা তহবিলের স্পন্সর, ডিরেক্টর বা প্লেসমেন্ট শেয়ার বা ইউনিট হস্তান্তর হতে অর্জিত নয়। 24 হলো 30শে জুন 2030 তারিখের মধ্যে ocean going ship being Bangladesh flag carrier কর্তৃক অর্জিত ব্যবসার আয় ফরেন রেমিটেন্স সংক্রান্ত বিধানাবলী অনুসরণ করে বাংলাদেশে আনিত হলে উক্তরূপ বা অনুরূপ আয়। করমুক্ত আয়সমূহ করদাতার মোট আয়ে অন্তর্ভুক্ত হবে না, এটা রিটার্নে করমুক্ত আয়ের কলামেই প্রদর্শন করতে হবে, অর্থাৎ ট্যাক্সেবল ইনকামের মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে না, এটা করমুক্ত আয় হিসেবে প্রদর্শন করতে হবে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে, যে আপনারা জেনেছেন যে কোনগুলো করমুক্ত বা কর অব্যাহতি প্রাপ্ত আয়। এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে কোথায় বিনিয়োগ করলে আপনার আয় করমুক্ত থাকবে এবং বা কর অব্যাহতিপ্রাপ্ত, আপনার জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এভাবে আমরা প্রতিনিয়ত প্রতিদিন বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওগুলোও আপলোড করছি যাতে আপনারা উপকৃত হতে পারেন। ঠিক আছে সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।